এটা কেমন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায় ফেব্রুয়ারি মাসের 20 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। তো আজকে মার্কিনের ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে এজেন্টের মাধ্যমে 119 টাকা 95 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 122 টাকা 55 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে 156 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট 156 টাকা 26 পয়সা, বিকাশে 150 টাকা 50 পয়সা, মানিগ্রাম থেকে 156 টাকা 12 পয়সা, রিয়া থেকে 152 টাকা 91 পয়সা করে দিচ্ছে। সিঙ্গাপুরের ডলারে 91 টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 90 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 90 টাকা 70 পয়সা, রিয়া থেকে 90 টাকা 48 পয়সা। বাহরাইনের এক দিনারে বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে 325 টাকা 37 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে 89 টাকা 30 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 89 টাকা 32 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 85 টাকা 48 পয়সা। কাতারের রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। সকল এক্সচেঞ্জারে একই রেট রয়েছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 395 টাকা 52 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা 40 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 129 টাকা 38 পয়সা, বিকাশ 127 টাকা 16 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 126 টাকা 70 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 40 পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 35 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 40 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 38 পয়সা, রিয়া থেকে 33 টাকা 6 পয়সা। ওমানের রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 316 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 55 পয়সা করে পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে 27 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে 27 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে 27 টাকা 43 পয়সা অনলাইনে। মার্চেন্ট ক্রেডিট এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 40 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 45 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে অগ্রণীর ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 55 পয়সা, বিকাশে 27 টাকা 50 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 33 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 49 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের আলজামিল এক্সচেঞ্জার থেকে 32 টাকা 27 পয়সা, আলরাজি ব্যাংক থেকে 32 টাকা 6 পয়সা, সৌদি আমেরিকান ব্যাংক থেকে পিন নাম্বারে 32 টাকা 20 পয়সা, এক্সপ্রেস মানি এক্সচেঞ্জার থেকে পিন নাম্বারে 32 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সরাসরি ওয়েস্টার্ন ইউনিয়নে গিয়ে টাকা পাঠালে 32 টাকা 26 পয়সা, ইনজাস ব্যাংক থেকে 32 টাকা 15 পয়সা, টিকমো অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 90 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 9 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা, বিকাশে 32 টাকা 3 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 2 পয়সা, ফাউরি থেকে ডিরেক্ট ব্যাংকে যদি টাকা পাঠান, ফাউরি ব্যাংকে গিয়ে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 32 টাকা 34 পয়সা করে পাবেন। ফাউরি স্মার্ট, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে 32 টাকা 25 পয়সা করে পাবেন। বিনালা থেকে 32 টাকা 49 পয়সা, মোবাইলে পে থেকে 32 টাকা 18 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 97 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 25 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 49 পয়সা করে পাওয়া যাচ্ছে।